চা তৈরি হচ্ছে, আর রান্নাঘরের অবস্থা দেখো উলট পালট, বাসন ফাসন সব কিচ্ছু গোছানো হয়নি। এখন বাজে পৌনে এগারোটা। তো এটা মেয়ের সাথে বসেছি, এই যে মেয়েও চা খাচ্ছে। এই যে ওইটাই হচ্ছে ব্রেকফাস্ট আমাদের, চা ব্রেকফাস্ট। আর তোমার দাদা সেই গাছের কলাগুলো ছিল না, ছ পিস কলা খেয়ে গেছে, এটা আছে কলাগুলো এখন দাগ দাগ হয়ে গেছে, কিন্তু ভেতরটা নষ্ট হয়নি, বাইরেটা ওরকম হয়েছে। তাহলে চা বিস্কুটটা খেয়ে আসছি তোমাদের সামনে। তোমাদের দাদা দুধ নিয়ে চলে এসছে, যেহেতু পৌনে এগারোটা বাজে, আমার চা খাওয়া হয়ে গেছে, দুধটা নিয়ে এসছে। আর দেখো না, সকালবেলা মুদি দোকানে লিস্ট করে দিলাম, দাড়ি কাটছিল, কাটতে কাটতে ভুলে গেছে, অর্ধেক এনেছে, আর যেটা বুঝতে পেরে কানে গেছে সেটা এনেছে, বাদ বাকি আর আনেনি, আবার পরে এনে দেবে বলেছে। তো কী এনেছে দাঁড়াও বার করে নিয়ে আগে ঝুলির থেকে। তো এনেছে গোপালের চিড়ে, মুরগি, মুগের ডাল, দুধ আর বিস্কুট। এই কটা কানে গেছে, এই কটা এনেছে। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলা চট্টগ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো <clears throat> এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা এগারোটা। তো আমি এখনই তোমাদেরকে গুড মর্নিং উইশ করলাম, কারণ সকাল থেকে কাজে কাজের উপর কাজ, কাজের উপর কাজ, আমি আসতে পারিনি। তো মোটামুটি আমাদের চা, আমার দুবার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই এই কলাগুলো ছিল, কলা খেয়ে গেছে, পুজোর প্রসাদ খেয়েছে, আর হচ্ছে মেয়েও চা বিস্কুট খেয়েছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর দুধ জলটা হয়েই গেছে। আর বললাম না তোমার দাদা চার পাঁচ দফা মাল ভুলে গেছে, এই যে চিনি, নুন, সোয়াবিন আর আটা। আর এই যে বাজার করে নিয়ে এসছে ঝিঙে, ডাঁটা, তারপরে এগুলো কি কী বলে জানো, ধনে পাতা। ভালো বারণ করলাম এনেছে। আর এর ভেতরে আছে, এর ভেতরে মূলো, উচ্ছে, মানে শুক্তোর রেসিপির জিনিসপত্রগুলো আছে, আর কুমড়ো আছে। আবার টমেটো এনেছে।
তোকে ঝিঙে ঝিঙে পোস্ত করবো বলে ঝিঙেটাকে বানিয়ে রেখেছি, আর ডাঁটার ঝাল করবো বলে ডাঁটাটাকে বানিয়ে রেখেছি। এর মধ্যে খালি টমেটো দেবো, টমেটোটা কাটা হয়নি, ঠিক আছে, পরে আসছি। দুপুরে কি রান্না করলাম একবার দেখিয়ে নিই, কেন গান বাজছে বলে ভয়েস দিতে হচ্ছে। এই যে ঝিঙে আলু পোস্ত, আর আগের দিনে দুদিন আগে লাল শাক ভাজা, আর কড়াইতে হচ্ছে ডাঁটার ঝাল। এই দিয়েই আমাদের আজকে দুপুরে লাঞ্চ হবে। আর এই যে ডাঁটার ঝালটা তখন হচ্ছিলো, এটা পরে আবার দেখিয়ে দিলাম, একদম ফুল কমপ্লিট। এই যে আমার লাঞ্চের থালাটা সাজিয়ে নিয়েছি, আর আলু সেদ্ধটা যে পাঁচকুড় বেশি হয়েছিল, আমি ওই জন্য একটু লঙ্কা করে মেখে নিয়েছি। আর এদিকে আমি সমস্ত কিছু খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার করে মুছে দেখেছো, সব বাসন বাসন মেজে ঝকঝকে তকতকে করে রেখে দিয়েছি। আর রান্নাঘরে ছুটি মনে হচ্ছে আজকে, আমার রান্নাঘরে আমাকে আর ঢুকতে হবে না চা করা ছাড়া, তাই জন্য আরও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মেয়ে আজকে মেয়ের বান্ধবীদের সাথে কোথায় যাবি মা? বেড়াতে যাবে, ধনেখালির মধ্যেই থাকবে। আর বান্ধবীদের সাথে যাওয়ার একটাই কারণ, সব স্কুল লাইফ শেষ হয়ে যাওয়ার পর যে যার প্রফেশনালে ঢুকে গেছে। তার দুটো বান্ধবী ইয়েতে কিসে চান্স পেয়েছে মা?
একজন খড়গপুরে আর একজন যাদবপুরে।
একজন খড়গপুরে, একজন যাদবপুরে সরকারিভাবে ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পেয়ে গেছে, যদিও ওদের কোটাতে পেয়েছে। তো যাই হোক, তো আজকে সব দোলের ছুটিতে সব বাড়িতে এসেছে, এসে তাই আজকে পাঁচ পাঁচ বন্ধু না চার বন্ধু,
পাঁচ, আমাকে নিয়ে পাঁচ।
ওকে নিয়ে পাঁচ বন্ধু মিলে আজকে একটুখানি জাস্ট এনজয় করবে। এই যে এই ধনেখালি ধনেখালি দশ ঘরা তারকেশ্বরের মধ্যেই থাকবে এইটুকু। আমার দেখি দে বন্ধুদের কেমন লাগছে বলো। এই দোকান থেকে দুদিন আগে জামাটা নিয়ে ফিটিংস করে তারপরে আজকে মেয়ে যাবে বেড়াতে। আর জামার সাথে একটা জিন্সও নিয়েছে, কিন্তু ওই জিন্সটা আলাদা, জিন্সটা আবার আরেকদিন পরে যাবে। এই চশমা পরলো, পড়াশোনা করে মেয়েটার চোখটাই নষ্ট হয়ে গেল। অত আচ্ছা ওর বান্ধবীরা আসুক দেখাচ্ছি।
তাহলে আমি বারণ করে দিই ওকে।
ও বাবা দেখ তোর ওর আর তোর ডিজাইনটা একই।
ইয়েতে ইয়ে মাঝে মধ্যে
খুব সাবধানে বাবা গাড়ি চালাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আমার পরিবারকে হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানালাম। তো কালকে আমার ভিডিওটা তো শেষ করা হয়নি, গতকাল মানে গতকালের সানডের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তাই জন্য আমি আবার আজকে তোমাদের সামনে চলে এলাম। তো এখন বাজে হচ্ছে সাতটা। আজকে দোকান এবেলা তো খুলতে পারবে না বলে তোমাদের দাদা ভাই ঘুমোচ্ছে। আমার স্নান হয়ে গেছে, গোপাল সেবা হয়ে গেছে, আর এক গ্যাসে ডাল ভাজা, মুগের ডাল ভাজা আর হচ্ছে চা বসিয়ে দিয়েছি। চাটা হলে তোমার দাদা ভাইকে ডাকবো, ডেকে দুইজনে মিলে চা খাবো। আর আজকে পূর্ণিমার উপবাস আছে আমার, তো বাড়ির সকলের জন্য রান্না করব, কিন্তু আমি আমার উপবাস আছে, আমি অন্য কিছু যা হোক কিছু খেয়ে নেব। আর কতদূর হোলির কতদূর আমি আনন্দ করতে পারি, মানে করতে পারবো কি না জানি না, কেন মেয়ে বলে যে রং খেলবো না, তোমার দাদাও রং খেলে না, ছেলেও রং খেলে না। তো কোনো কোনো বার মেয়ে খেলে বলে আমি বেরোতে পারি। তো ভাসুরের মেয়েকে জিজ্ঞেস করলাম, ও বললো রং খেলবো না। তো জানি না কতদূর রং খেলা হবে না হবে, তো যতটুকুই হবে আমি শেয়ার করব। আর কালকে আমার বোনের মেয়ে এসছে, যেই বোনের মেয়ের কথা তোমাদেরকে আমি বলেছিলাম, সে এসছে। ও আমাদের সাথে থাকতে চায়, ওর পরীক্ষা হয়ে গেছে, কদিন থাকতে চায়, মানে আমাদের আমাদের সাথে আর ওই মা বাড়িতে মিলে কদিন থাকতে চায়, ঠিক আছে। তো কালকে ও এসছে বলে আর আমার গন্ডগোল হয়ে গেছে বলে আমি কালকে আর ভিডিও শেষ করতে পারিনি। ঠিক আছে, আজকে কন্টিনিউ করো আর সঙ্গে থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর তোমরাও হোলি খেলো। দেখো চা বসিয়ে দিয়েছি, আর এই যে মুগের ডাল ভাজা হয়ে গেছে। আজকে নিরামিষ, হ্যাঁ দেখি করি, মুগের ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর কি করব, সোয়াবিনের সোয়াবিন করব না অন্য কিছু করব ভাবছি। ঠিক আছে, আগে চাটা খাই, ওষুধ খাই, তারপরে আসছি তোমাদের সামনে। এদিকে আলু পোস্তর আলুটাকে না ভালো করে ভেজে নিচ্ছি, আর শিলনোড়াতে পোস্তটা অর্ধেকটা বেটে রেখেছি, আবার এটা ভাজা হয়ে গেলে বাকিটা বাটবো, বেটে ভাজা ভালো করে ভাজা হয়ে গেলে পোস্তটা দিয়ে দেবো, দিয়ে আলু দিয়ে পোস্তটাকে কষিয়ে একটু সামান্য জল দিয়ে নাড়াচাড়া করবো, অল্প করে মিষ্টি দেবো, ঠিক আছে। ভাজতে ভাজতেই আলু সেদ্ধ হয়ে গেছে। আর একটু এরকম কাদা কাদাই রাখবো, কেন চন্দ্রমুখী আলু তো আলুটা টেনে নেবে, একটু রস লাগলে টেনে নেবে, তাহলেই শুকনো শুকনো হয়ে যাবে। আর রান্না হয়ে গেছে। এদিকে আমি গোপাল সোনাদের দুপুরের পুজোটা শেষ করলাম, একটু আবির একটু রঙ্গোলি করে দিলাম। পারি না ভালো, হ্যাঁ, তাও যেটুকু পারি সেটুকু দিয়েই ভগবানকে নিজের ভক্তিটা জানাই। তো সোনা সোনাকে একটু আবির লাগিয়ে দিলাম, সকল সব দেবদেবীর পায়ে আবির দিলাম। এইটা আমার বোনের মেয়ে, এই এইচএস দিয়েছে, আর আমার মেয়ের থেকে একুশ দিনের ছোটো, আর ওর মায়ের সাথে কথা বলছে। আর এরা দুই বোন, মানে আমার আমার কন্যা আর বোনের কন্যা, দুই কন্যা মিলে একটু ভিডিও বানাচ্ছে, ওই ইনস্টার শর্ট টটগুলো নিচ্ছে এই যে বসে বসে। আর এদিকে পাড়ার বউরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছে, আমিও বেরিয়ে পড়েছি। আর এইটা ও এই ভিডিওটা ওরা উপর থেকে নিয়েছে, মানে আমার কন্যা উপর থেকে নিয়েছে আমাকে দেওয়ার জন্য। দেখছো কত আনন্দ করছে। ও একা থাকে বাড়িতে, তো ওর কেউ নেই ওর, ওদের ও একাই, মা ছাড়া কিছু চেনে না এই মেয়েটা, মাই ওর সব জগৎ।
তো এই দেখো পাড়ার বউগুলো সব ইয়ে করছে, দেখছো, এক দল মিলে সব ইয়ে রং খেলতে যাচ্ছে। আর আমি আমি পরে বেরিয়েছি, মানে এদের দলটাতে আমি পরে, আমাদের আমার সেজো যা সবার পায়ে আবির দিয়ে আমি ওই দিক দিয়ে বেরিয়েছি, ঠিক আছে। এই যে আমার কন্যা, দুই বোনে দুটো সাদা জামা কাপড় পরে নিয়েছে, আমি একটা কুর্তি পরে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। তো এই যে বেরোবার সাথে সাথে একদম ভূত করে দিয়েছে। তা খানিকটা খেলার পর সব হাঁপিয়ে গেছে, আর বেশি ভিডিও করতে পারছি না, তো রোদে আমি দেখতেও পাচ্ছি না, আর ফোনের উপর আবির পড়ছে বলে সবাই বললো ফোনটাকে সরিয়ে রাখো, সব ফোনটাকে সরিয়ে রেখে তো এখানে এসে সব হাঁপিয়ে গেছি বলে সবাই বসলাম। বসে এই যে বৌমারা আছে, পাড়ার যা সবাই আছে, ছেলে, হুম, এই যে এবার ওই ছেলেদের বলা হয়েছে যে আমাদের ভিডিও ফটো করে দাও, কারণ আমাদের ক্লাবের তরফ থেকেই ফটোটা তোলা হচ্ছে। আর আমিও আমার একটু ভিডিও শ্যুট করে নিলাম। এই যে আমার নোয়া যা আমার পাশে বসে আছে, আর এই এইদিকে পাড়াতে তো যা, এই যে আমার বন্ধু রূপা, এই যে বৌমা, মানে এটা আমাদের পাড়ার বৌমা, হ্যাঁ, এগুলো এটা যা, আর এগুলো সব এই যাদের বাচ্চা কাচ্চা। তো যাই হোক গিয়ে এবার সবাই বলছে যে এবার আর ভাল লাগছে না। তো আমি বেশিক্ষণ বেরিয়ে, আমি ওই কুড়ি পঁচিশ মিনিট মতন বেরিয়েছি, তাতেই আমার অবস্থা এরকম করে দিয়েছে। তো সবাই বাড়ি এক এক করে বাড়ি ঢুকে গেছে, আমিও বাড়ি ঢুকে গেলাম। এখানে গান বাজছে বলে আমি আর ভয়েস দিতে পারছি না, পরে ভয়েস দিচ্ছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, যেহেতু কালকে শেষ করতে পারিনি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আবার একটু পরে দেখা হবে।